জানি না কেন তা জানি না।
এবার দেবকে গান গেয়ে শোনালেন Adrit। দেবের সিনেমার গান এবার দেবকে গেয়ে শোনালেন এই অভিনেতা। দেবের সঙ্গে নাকি অনেক ভালো সম্পর্ক অদিতের, অনেক ভালো বন্ধু তারা, তাই সুযোগ সময় হলেই আড্ডায় বসেন তারা। এবারও আড্ডায় বসে দেবকে গান গেয়ে শোনালেন Adrit। অদিতের গান শুধু দেবকে নয়, বরং মুগ্ধ করেছে তার ভক্তদেরও। এবার অদিতের খালি গলায় গান শুনে তার গানের প্রশংসা করে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অসাধারণ গানের গলা তোমার দাদা। আরেকজন লিখেছেন, একজন ভালো সিঙ্গারের থেকেও তুমি কোনো অংশে কম নও। আরেকজন লিখেছেন, দাদা তুমি সত্যি চাইলে অভিনয়ের পাশাপাশি গানও করতে পারতে। কেউ বা লিখেছেন, সত্যি তোমার গানের গলা মানুষকে মুগ্ধ করার মতো। কারো আবার বক্তব্য, আমি এতদিন তোমার অভিনয়ের ফ্যান ছিলাম আর এখন তোমার গানের। তো বন্ধুরা, অদিতের গান আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।